আমি আলহাজ শওকত হাসান মিয়া, আমার বাড়ি কুলকান্দি মিয়াবাড়ি। আমি কুলকান্দি মিয়াবাড়ি বড় মিয়ার সাহেবের ছেলে, তার ছোট ছেলে। আমি বাংলাদেশের অ্যাসার্ট গ্রুপের চেয়ারম্যান। আমি আমার এলাকার হতদরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করি। আমার অফিস ঢাকা বারিধারা আমেরিকান এম্বাসির সামনে জামালপুর টুইন টাওয়ার। আমি উনিশশো বাহাত্তর সালে অত্যন্ত নাজুক অবস্থায় খালি হাতে বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম আমার নিজের ভাগ্যের উন্নয়ন করার জন্য, নিজের ভাগ্যের পরিবর্তন করার জন্য। আমি হাঁটি হাঁটি পা পা করে ইনশাল্লাহ আমি খুব অল্প বয়সে স্বাবলম্বী হয়েছি, যা সম্পূর্ণ আমার নিজস্ব প্রযুক্তি, নিজস্ব মেধা, জ্ঞান দ্বারা। আমার বিজনেসের স্টার্টিং ক্যাপিটাল অর্থাৎ শুরুতে আমার পুঁজি ছিল মাত্র তেরো হাজার। তেরো হাজার টাকার পুঁজি দিয়ে আমি পার্বত্য চট্টগ্রাম গ্রামের দুর্গম পাহাড়ি এলাকায় দীর্ঘ প্রায় আঠাশ বছর আমি বিজনেস করেছি। সেখানে আমি কাঠের বিজনেস করেছি, বাঁশের বিজনেস করেছি, যখন যে বিজনেস আমি হাতে পেয়েছি সেই বিজনেস করেছি এবং সফলতার সাথে আমি বিজনেসের সফলতা অর্জন করেছি। এই সফলতা যখন আমি এসেছি তখন আমার মনে পড়ে যায় আমার সেদিনের কথা, যেদিন আমার চোখের সামনে আমার প্রত্যেক ভিটামাটি যমুনায় বিলীন হয়ে যায়। আমি ওই দিন মহান আল্লাহর কাছে আমি প্রার্থনা রাখি, এ আমার আল্লাহ, আমার এলাকার, আমার সামনে আমার নিজের বাড়ি, আমার এলাকার হাজার হাজার বাড়ি এখানে নদীতে বিলীন হয়ে গেছে, যারা বাড়িঘর হারিয়ে যারা পথের ভিখারির মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, এই মানুষগুলি যদি কোনোদিন ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারি, আল্লাহ আমাকে তৌফিক দান করবেন। যার ধারাবাহিকতায় আমি প্রতিষ্ঠিত হবার পর আমি বিগত প্রায় চল্লিশ বছর যাবৎ আমার এলাকার যারা ভাগ্য বঞ্চিত মানুষ, হতদরিদ্র মানুষ, তাদের সহ আমার দল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের নেতাকর্মীদেরকে আমি সার্বিক সহযোগিতা করে আসতেছি। ইতিমধ্যেই আমি অনেক মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, কলেজ, ব্যক্তি ব্যক্তিগতভাবে বিবাহ শাদী, ধর্মীয় অনুষ্ঠান, যে আমার কাছে এসেছেন, যখন যাকে যতটুকু সম্ভব আমি দিয়ে সহযোগিতা করে এসেছি। এখন আমার এই সহযোগিতার এক পর্যায়ে আমি সিদ্ধান্ত গ্রহণ করি, এইভাবে টাকা যদি সারা জীবন দেই লোকগুলির ভাগ্যের পরিবর্তন ঘটবে না। তাই আমি ইসলামপুরে একটি নতুন প্রকল্প গ্রহণ করেছি। প্রকল্পটির নাম হলো ইসলামপুর উন্নয়ন কমিটি।
এই ইসলামের ইসলামপুর উন্নয়ন কমিটির যে কাজ, উন্নয়ন কমিটির নেতৃবৃন্দ যে কাজগুলি করবেন, তার প্রথম কাজ হলো ভাগ্যবঞ্চিত হতদরিদ্র মানুষের মানুষদের তালিকা করা। তালিকা করে আমরা সামাজিক অর্থায়ন কর্মসূচির মাধ্যমে এই তালিকা অনুযায়ী আমরা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রকল্প দিব। সেই প্রকল্প কী জিনিস তার জন্য একটা প্রশিক্ষণ দিব। তাই এরপরে আমরা ওই প্রকল্পে আমরা নিজস্ব নিজস্ব তহবিল থেকে আমরা ফান্ডিং করব। সেই সাথে সামাজিক অর্থায়ন কর্মসূচির মাধ্যমে আমরা আরও ফান্ড সংগ্রহ করব। করে প্রত্যেকটি প্রকল্পে আমরা প্রকল্পভিত্তিক অনুদান ও বিনিয়োগ, আমরা কিছু কিছু ক্ষেত্রে বিনিয়োগ করব, কিছু কিছু ক্ষেত্রে আমরা অনুদান দিব। আমার লক্ষ্য হলো প্রকল্পভিত্তিক অনুদানের মাধ্যমে দুই বছরের মধ্যে প্রত্যেকটি হতদরিদ্র পরিবারকে স্বাবলম্বী করা। এর জন্য আপনারা যারা কমিটিতে আছেন, আসবেন, থাকবেন, আপনাদের কাজ হলো প্রথম নিজেরা স্বাবলম্বী হবেন, আপনাদের তালিকাভুক্ত ব্যক্তিদেরকে স্বাবলম্বী করবেন, নিজেরা ট্রেনিং গ্রহণ করবেন, তাদেরকে ট্রেনিং দিবেন, এর মাধ্যমে প্রকল্প দিবেন, তাদেরকে ট্রেনিং দিবেন, তাদেরকে অর্থ দিবেন, দিয়ে দুই বছর তাদেরকে তদারকির মাধ্যমে তারা যখন স্বাবলম্বী হয়ে যাবে তখন তাদেরকে আপনারা এই প্রকল্পটি তাদেরকে অনুদান হিসেবে একটি স্ট্যাম্পে লিখিতভাবে তাদেরকে দিয়ে দিবেন, যেন ওনারা এর উপর ভিত্তি করে তারা পরিবার পরিজন নিয়ে স্বাবলম্বী হয়ে সুখ ও শান্তি সমৃদ্ধির মাঝে জীবনযাপন করতে পারে। এটা হলো ইসলামপুর উন্নয়ন কমিটির কর্মকাণ্ড। আপনারা যারা এই কমিটির সদস্যবৃন্দ, আপনারা গর্বিত সন্তান ইসলামপুরের, এই জন্য আপনাদের হাত ধরেই ইসলামপুরের দারিদ্রতা দূরীকরণ করা হচ্ছে। আপনাদের সহযোগিতায় ইসলামপুরের মানুষের ভাগ্যের পরিবর্তন করা হচ্ছে। আপনাদের সহযোগিতায় ইসলামপুর একটি মডেল থানা হতে যাচ্ছে। এর জন্য আপনারা সকলেই ইসলামপুরকে আগামী দিনের দারিদ্রতা দূরীকরণের মাধ্যমে নদী ভাঙ্গন, খরা ও বন্যা কবলিত মানুষের আর যেন কোনোদিন ভাগ্যের এই এই দারিদ্রতা যেন আর না আসে, এই বিষয়টা লক্ষ্য রেখে সকলেই আন্তরিকতার সাথে এগিয়ে যাবেন এবং আমার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের এ যুগের নেতা, বিশ্বনন্দিত একজন নেতা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য পুত্র, সুযোগ্য ছেলে জনাব তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার একটি প্রকল্প হলো সামাজিক অর্থায়ন কর্মসূচি। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন করতে চান, আমি মনে করি সামাজিক অর্থায়ন কর্মসূচির মাধ্যমে দারিদ্রতা দূরীকরণের যে কর্মসূচি, এই প্রকল্প প্রকল্প ভিত্তিক অনুদান বা বিনিয়োগ যেটা আমরা করি, যেভাবেই করি, এর মাধ্যমে আমাদের ইসলামপুর ইসলামপুরের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং একদিন আমাদের নেতার হাত ধরে, জনাব তারেক রহমান সাহেবের হাত ধরে সারা বাংলাদেশের মানুষের ভাগ্যের ভাগ্যের পরিবর্তন হবে। একত্রিশ দফা বাস্তবায়ন হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়ন হবে। উনি যে খাল খননের মাধ্যমে আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছিলেন যে কৃষককে স্বাবলম্বী, কৃষক স্বাবলম্বী হলে দেশ স্বাবলম্বী হবে, আজকে তারই ধারাবাহিকতায় আমরা ইনশাল্লাহ কৃষককে স্বাবলম্বী করব, হতদরিদ্র মানুষকে স্বাবলম্বী করব, খেটে খাওয়া মানুষদেরকে স্বাবলম্বী করব। তার মাধ্যমে ইসলামপুর একটি মডেল থানা হবে। এই মডেল থানাকে সারা বাংলাদেশ দ্বারা এই থানাকে ফলো করবে এবং তারা বাস্তব জীবনে উন্নত একজন একজন মানুষ হিসেবে, উন্নত নাগরিক হিসাবে এই দেশে বসবাস করবেন, এই আশা ব্যক্ত করছি আপনাদের সকলের কাছে। এবং আমি এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি ইসলামপুরবাসীর সকলের ভাগ্য উন্নয়নের জন্য মহান আল্লাহর কাছে দোয়া দরখাস্ত পেশ করছি এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, সকলের প্রতি সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের ভাগ্য উন্নয়নের জন্য আবারও মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রেখে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেন আপনাদের দ্বারা উপকৃত হয় এ আশা ব্যক্ত করে আমি আমার এই ছোট্ট একটা সাক্ষাৎকার আপনাদের মাঝে উপস্থাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।